দর্শক, আজ আমি আপনাদের একটি গল্প বলবো। আশা করি এটি আপনাদের মনে নতুন ভাবনার দরজা খুলে দেবে। গল্পটি ঢাকার এক শান্ত সন্ধ্যার। লেকের ধারে নরম বাতাস বইছে। আমি হঠাৎ দেখি এক তরুণ কাছে এসে থামল। চোখে অস্থিরতা, মুখে প্রশ্নের ছাপ। সে বলল,
চাচা, একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ যদি সত্যিই থাকেন, তাহলে তিনি আমাদের সামনে সরাসরি একটা ফেরেশতা পাঠান না কেন? আমরা চোখে দেখলেই তো সন্দেহ থাকতো না।
আমি হেসে বললাম, বাবা, তোমার নাম কি? সে বলল, আমার নাম রায়হান। আমি বললাম, দেখো রায়হান, প্রশ্নটা শুনতে যৌক্তিক মনে হতে পারে, কিন্তু গভীরে দেখলে বিষয়টা অন্যরকম। সে চুপ করে শুনছিল। আমি বললাম, মানুষকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটি পরীক্ষার জন্য, আর সেই পরীক্ষার দাবি হলো সৃষ্টির আলামত দেখে নিজের বিবেক, বুদ্ধি এবং চিন্তা শক্তি দিয়ে সত্যকে চিনে নেয়া। একটু থেমে আমি বললাম, রায়হান, পরীক্ষায় তুমি প্রশ্নপত্র দেখতে পাও, কিন্তু পরীক্ষক এসে প্রশ্নের উত্তর বলে দেন না, কারণ সেই মুহূর্তে পরীক্ষা আর পরীক্ষা থাকে না, সেটা হয়ে যায় জোর করে বাধ্য করা। রায়হান মাথা তুলে তাকালো। আমি বললাম, ধর্মের প্রথম শর্তই হলো মানসিক সুস্থতা। যার মানসিক অবস্থা স্বাভাবিক নয়, অর্থাৎ মানসিক ভারসাম্যহীনতার কারণে অসুস্থ, ফলে সে বুঝতে পারে না কি ঠিক আর কি ভুল। ইসলাম তাকে কোনোই এবাদতের দায়িত্বে বাধ্য করে না, কারণ ধর্ম চায় মানুষ বুঝে উপলব্ধি করে ঈমান আনুক, ভয় বা চাপের কারণে নয়। রায়হান মনোযোগ দিয়ে শুনছিল। আমি বললাম, একটা সহজ উদাহরণ দিই। তুমি ওয়াইফাই দেখতে পাও, ব্লুটুথ দেখতে পাও, মাধ্যাকর্ষণ, রেডিও ওয়েভ, অ্যাটম, এগুলো কি চোখে দেখা যায়? সে বলল, না। আমি বললাম, কিন্তু তাদের অস্তিত্বে সন্দেহ নেই। বিজ্ঞানের অর্ধেকই দাঁড়িয়ে আছে অদৃশ্য বাস্তবতার উপর। তাই চোখে দেখা সত্যের একমাত্র মানদণ্ড নয়। রায়হান এবার একটু নড়ে বসল, যেন তার চিন্তার দরজায় আলো ঢুকছে। আমি বললাম, ফেরেশতা এমন সৃষ্টি যাকে দুনিয়ার চোখে দেখা সম্ভব নয়। এটা আল্লাহর ক্ষমতার সীমাবদ্ধতা নয়, এটা আমাদের চোখের সীমাবদ্ধতা। যেমন অন্ধ মানুষ রং দেখতে পারে না, আলো দেখতে পারে না, তাই বলে কি রং নেই, আলো নেই?
রায়হান সম্মতিসূচকভাবে মাথা নেড়ে বলল, ঠিক কথা। আমি আরো বললাম, আর যদি ফেরেশতাকে মানুষের সামনে আসতেই হয় তাহলে তাকে মানুষের রূপেই আসতে হবে। তখন অবিশ্বাসীরা বলবে এ তো মানুষ, ফেরেশতা নয়। ইতিহাসে ঠিক এটাই ঘটেছে। রায়হান গভীর মনোযোগে আমার কথা শুনছিল। আমি বললাম, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা শোনো রায়হান, যদি আল্লাহ সত্যিই তোমার সামনে ফেরেশতা পাঠিয়ে দেন, তোমার বিশ্বাসের পরীক্ষা শেষ হয়ে যাবে। কারণ তখন সত্য এত স্পষ্ট হয়ে যাবে যে অস্বীকার করার কোনো সুযোগই থাকবে না। আমি যোগ করলাম, ওটা হবে জোর করে তোমাকে বিশ্বাস করানো। তোমার স্বাধীন সিদ্ধান্তের জায়গা থাকবে না, তোমার চিন্তা, বিচার, উপলব্ধির পরীক্ষা সব শেষ হয়ে যাবে। তারপর আমি বললাম, আর যখন পরীক্ষা শেষ হয় তখন শুরু হয় বিচার। সুযোগ থাকে না, আর কোনো অবকাশ থাকে না। সূরা আনামে আল্লাহ পরিষ্কার বলেছেন, যদি ফেরেশতা নাজিল হতো বিচার চূড়ান্ত হয়ে যেত এবং আর সময় দেওয়া হতো না। রায়হান অনেকক্ষণ চুপ করে রইল। তার মুখে আগের জেদের জায়গায় নতুন এক উপলব্ধির নরম আলো। শেষে সে ধীরে বলল, চাচা।
চাচা, এখন বুঝতে পারছি ঈমান আনার জন্য ফেরেশতাকে সামনে আসার প্রয়োজন নেই। ওভাবে এলে তো আমাদের জোর করে বিশ্বাস করাতে হতো। তাহলে আমার নিজের বোঝা, চিন্তা, সিদ্ধান্ত সব শেষ হয়ে যেত, পরীক্ষার শেষ হয়ে যেত।
তারপর সে মাথা নিচু করে শান্ত কণ্ঠে বলল,
আলহামদুলিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের মালিক।
আর সত্যকে স্পষ্টভাবে অনুভব করা সেই মুহূর্তে এসে গল্পটি থামে। নোট: এই আলোচনা সম্পর্কিত কোরআনের আয়াতগুলো সূরা আনাম আট থেকে দশ, অর্থাৎ আট, নয়, দশ। সুযোগ হলে আপনারা নিজেরাই পড়ে নেবেন, দেখবেন। ধন্যবাদ।